বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এখনো পর্যন্ত হলো না কেন? আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল শাসকপন্থী সংগঠনের অন্যতম বরিষ্ঠ নেতৃত্ব, বর্তমানে প্রাক্তন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের হিতার্থে বহু আন্দোলন, বহু অ্যাচিভমেন্ট থেকে শুরু করে বেশ কিছু সাকসেসফুল কর্মসূচি তার হাত ধরে পার্শ্ব শিক্ষকরা একসময় নিয়েছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি পার্শ্ব শিক্ষকদের দাবি দাওয়া অ্যাচিভও করেছেন। সেই নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ নেতা, কারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে পার্শ্ব শিক্ষকদের যত নেতা রয়েছে, কোনো নেতাকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী চেনে, তো সেটা একমাত্র ওয়ান অ্যান্ড অনলি যার কথা আজকে আমরা বলছি। তিনি আজকে স্টেটমেন্ট দিয়েছেন সরাসরি রাজ্যের শাসকপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলামের বিরুদ্ধে। বন্ধুরা, আমরা কথা বলছি মাননীয় গোপাল দেবনাথ মহাশয় বহুদিন পর মুখ খুললেন এবং মুখ খুলে তিনি বিস্ফোরক যে বার্তা দিয়েছেন, এই রমিউল ইসলাম পরিষ্কার বলেছেন যে একেবারে অপদার্থ। তিনি বলেছেন যে একবার নয় হাজার বার বলেছি, রমিউল অপদার্থ, ওর দ্বারা কিছু করা সম্ভব নয়। কোট আনকোট আপনাদের আবারও জানাচ্ছি, গোপাল দেবনাথ মহাশয় এই প্রথম রমিউল ইসলামের বিরুদ্ধে গর্জে উঠলেন এবং বিস্ফোরক বার্তা দিয়েছেন যে এই রমিউল ইসলামের বিরুদ্ধে, মানে এতদিন পর্যন্ত তিনি হাজার বার বলেছেন এবং একটাই কথা বলেছেন যে রমিউল ইসলাম একটা অপদার্থ, তার দ্বারাই কিচ্ছু হবে না। কি বলেছেন পুরো বিষয়টা এবং এতদিন পর্যন্ত ভাতা বৃদ্ধি হয়নি কেন, কোন পথে ভাতা বৃদ্ধি সম্ভব, এই সমস্ত বিষয় নিয়ে মুখ খুলেছেন মাননীয় গোপাল দেবনাথ মহাশয়। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার স্টেটমেন্ট। তিনি বলেছেন যে আমি কখনোই বলিনি একমাত্র রমিউলের দ্বারা বেতন বৃদ্ধি হবে, বলেছি একমাত্র সরকারপন্থী সংগঠনের মাধ্যমে বেতন বৃদ্ধি হবে। যেহেতু রমিউল সরকারপন্থী সংগঠনের সভাপতি, তাই সভাপতির উপর ভরসা করতেই হবে। বারবার ইঙ্গিত দিয়েছি প্রয়োজনে সভাপতি পরিবর্তন করুন, কিন্তু সরকারপন্থী সংগঠনকে সহযোগিতা করতেই হবে। আর হাজার বার বলেছি রমিউল অপদার্থ, ওর দ্বারা কিচ্ছু করা সম্ভব নয়। ওর একটাই লক্ষ্য, পদ নেওয়া, ও নিজের কার্যসিদ্ধি করা। আর কিছু ফেও ওকে বিশাল বড় নেতা বানিয়েছে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে রমিউল কমিউনাল সেন্টিমেন্ট খেলে ওকে সভাপতি করতে চেয়েছে। আমিও ওকে জায়গা ছেড়ে দিয়েছি। আমি ধান্দাবাজ নই যে পদের জন্য লড়াই করব। বুকে হাত রেখে বলুন, আমি দায়িত্বে থাকলে কি পার্শ্ব শিক্ষকদের এই অবস্থা হতো?
আমি তো কখনোই পার্শ্ব শিক্ষকদের নিয়ে রাজনীতি করিনি। পার্শ্ব শিক্ষকরা শিক্ষিত, অথচ বেশিরভাগ পার্শ্ব শিক্ষক অবুঝের মতো কাজ করে নিজেদের সর্বনাশ নিজেরাই করেছে। বিড়ালকে বাঘ মনে করলেই বিড়াল বাঘ হয়ে যাবে, অথচ পার্শ্ব শিক্ষকরা বিড়ালকে বাঘ বানানোর চেষ্টা করেই চলেছে। সুতরাং যা হবার তাই হচ্ছে। অর্থাৎ সরাসরি রমিউল ইসলামকে বাঘ নয় বিড়াল বলেছেন এবং তার সঙ্গে বলেছেন নম্বর 1 অপদার্থ, এর দ্বারা কোনো কিছু সম্ভব নয়। বন্ধুরা, গোপাল দেবনাথ মহাশয়ের স্টেটমেন্ট আপনারা দেখলেন, পরিষ্কার তিনি জানিয়েছেন যে রমিউল ইসলামের দ্বারা কিচ্ছু হবে না এবং প্রয়োজনে তাকে পরিবর্তন করতে হবে। আপনারা সকলেই জানেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে পুরো শিক্ষা সেলের যে সংগঠনগুলো সব ভেঙে ফেলা হয়েছে। পুজোর পর নতুন কমিটি ঘোষণা হবে, পুজোর পর নতুন শাখা সংগঠন তৈরি হবে এবং এর পরে কে পদ পাচ্ছে সেটা দেখার বিষয় হবে। কিন্তু তার আগে গোপাল দেবনাথ মহাশয় যেটা বলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, বলেছেন যে রমিউলের আর কোনো পদ নেওয়া উচিত নয়, অনেক বছর সময় পেয়েছে কিন্তু কোনো দাবি আদায় করতে পারেনি। বিকাশ দাস বা রাজু মুখার্জি দায়িত্ব নিলে পার্শ্ব শিক্ষকরা লাভবান হবেন। অর্থাৎ অলরেডি আগাম তৃণমূলের যে রাজ্য সভাপতি, সেই রাজ্য সভাপতি হিসেবে দুজনের নাম প্রস্তাব করেছেন মাননীয় গোপাল দেবনাথ মহাশয়। তিনি বলেছেন বিকাশ দাস এবং রাজু মুখার্জি, এই দুজনের মধ্যে একজন যদি রাজ্য সভাপতির দায়িত্ব নেয় তাহলে পার্শ্ব শিক্ষকদের কিছুটা হলেও দাবি পূরণ হতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করছেন, আপনাদের কি প্রতিক্রিয়া এবং রমিউল ইসলামের বিরুদ্ধে, রমিউল ইসলাম সম্পর্কে আপনারা কি মনে করেন? সত্যি সত্যি তাকে এবার পদ ছেড়ে দেওয়া উচিত, সংগঠন ছেড়ে দেওয়া উচিত, নতুনদের জায়গা দেওয়া উচিত? তার কারণ এতদিন পর্যন্ত তো কিছুই করতে পারেননি। তার আমলে দুটো শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার সঙ্গে, কোনো দাবি আদায় করতে পারেননি। বর্তমানে ব্রাত্য বসু মহাশয়, তার সঙ্গেও মোটামুটি ভালো সম্পর্ক, কিন্তু কোনো দাবি আদায় করতে পারেনি, শুধুমাত্র পদ আঁকড়ে বসে আছে। আপনারা কি মনে করেন এই পদ দিয়ে পার্শ্ব শিক্ষকদের পেট ভরবে? কে সভাপতি হলো, কে পদ পেল শাসকপন্থী সংগঠনের, কার নাম রাজ্য কমিটির তালিকায় এলো, এই বিষয় নিয়ে কি সাধারণ পার্শ্ব শিক্ষকদের 1% ইন্টারেস্ট আছে? দেখুন, দাবি আদায়ের ক্ষেত্রে প্রত্যেকটা রাজ্যে শাসকপন্থী সংগঠনের একটা ভূমিকা থাকে। সে পশ্চিমবাংলা হতে পারে, বিহার হতে পারে, ঝাড়খণ্ড হতে পারে, ত্রিপুরা হতে পারে, সমস্ত রাজ্যেই শাসকপন্থী সংগঠন একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে থাকে দাবি আদায়ের ক্ষেত্রে। কিন্তু সেই ইম্পর্টেন্ট ভূমিকাটা পালন করতে গেলে কোথাও না কোথাও একটা সদিচ্ছার প্রয়োজন হয়। যদি শুধুমাত্র পদটাই ইম্পর্টেন্ট হয়ে যায় এবং সেই পদের নাম ভাঙিয়ে নিজের জায়গাতে নিজের জেলা স্তরে কিছু ফেসিলিটিস আদায় করা যদি মূল লক্ষ্য হয়, তাহলে বুঝতেই পারছেন সেই পদের 1%ও ভ্যালু নেই বন্ধু।
সেই পদে থেকে অ্যাটলিস্ট ব্যক্তিগত লাভ হলেও সাধারণ পার্শ্ব শিক্ষকদের কোনো লাভ হবে না। এর আগে যখন বামফ্রন্ট সরকার ছিল আপনারা দেখেছেন, সেই মুহূর্তে যারা শাসকপন্থী, অর্থাৎ আমরা সিটুর কথা বলছি, মধুমিতা বন্দ্যোপাধ্যায় তখন ক্ষমতায়, তারা তখন শাসকপন্থী সংগঠন হিসেবে কাজ করতেন। তারা কিন্তু তাদের ভূমিকাটা মোটামুটি নিতেন, কাজ করতেন, সরকারের কাছে বারংবার দরবার করতেন, পার্শ্ব শিক্ষকদের বিষয়টা তুলে ধরতেন। কিন্তু বর্তমান যে রাজ্য সরকারের শাসকপন্থী সংগঠন বা সংগঠনের নেতা, তাদেরকে আমরা সেইভাবে একটি ভূমিকা পালন করতে দেখিনি। তাদের দাবি হচ্ছে সাধ্যমতো ভাতা বৃদ্ধি। সরকারের কাছে গিয়ে তারা দাবি করে যে সরকার সাধ্যমতো ভাতা বৃদ্ধি করবে, অর্থাৎ সরকারের সাধ্যে যদি 500 টাকা থাকে সেটাতেই তারা হ্যাপি। পার্শ্ব শিক্ষকদের কি ডিমান্ড, আজ 20 বছর কাজ করার পরেও 20,000 টাকা ভাতা বৃদ্ধি হলো না, তাদের সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সেটা তাদের দাবির মধ্যে নেই। তাদের দাবি হচ্ছে সরকার নিজের সাধ্যমতো ভাতা বৃদ্ধি করবে। এবার আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে হাত ভারী সরকার। কেউ যদি ভিক্ষে চাইতে গিয়ে যে আপনার বাবা যা যতটুকু ক্ষমতা আপনি ততটুকু দিন, তাহলে সরকার কি দেবে? সবাইকে ডিস্ট্রিবিউট করবে 500 টাকা করে, 1000 টাকা করে যাও বাড়িয়ে দিলাম। এই ভাতাতে স্যাটিসফাইড হবেন রাজ্যের 40,000 প্যারা টিচার বা SSKMSK? আর বর্তমানে সংগঠনটাও আপনারা সকলে জানেন জগা খিচুড়ি হয়ে গেছে, যার ফলস্বরূপ সাধারণ পার্শ্ব শিক্ষকদের আর কোনো ইন্টারেস্ট নেই এই সংগঠনে। মানুষ চাইছে না এই সংগঠনের উপরে ভরসা করতেও চাইছে না। কিছু মানুষ যারা কিছু সুযোগ সুবিধা পায় তারা এই সংগঠনের পাশে থাকে, আদারওয়াইজ ম্যাক্সিমাম প্যারা টিচার শাসকপন্থী সংগঠনের বাইরেই রয়েছে। রাজ্যের 40,000-এর মধ্যে 90% প্যারা টিচার শাসকপন্থী সংগঠনের বাইরে, 10% হয়তো শাসকের পক্ষে রয়েছে। এবার হ্যাঁ, যদি বলেন নেতাজি ইন্ডোরের কোনো প্রোগ্রামের সভা যদি ডাকা হয় সবাই যাবে, কারণ ললিপপ খাওয়ার আশায় সবাই যেতে পারে, কিন্তু কোনো কর্মসূচি যদি ডাক দেওয়া হয়, কোনো মিটিং মিছিলের ডাক দেওয়া হয়, কেউ যাবে। তো বন্ধুরা, গোপাল দেবনাথ মহাশয়ের বক্তব্যের সঙ্গে আপনারা কতটা সহমত লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই এই রিলেটেড পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে ফলো।